নান্দাইল উপজেলার এক অপরাধ চিত্র নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক এবং দেশবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেখানে কঠোর প্রস্তুতি নিয়ে রেখেছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের পক্ষ থেকে দলীয় নেতাকর্মী যেই অপরাধ করবে তাকে বহিষ্কার এবং আইনের আওতায় আনা হবে, সেখানে সবকিছু জেনেও কিভাবে অপরাধের সাথে জড়িত থাকেন বিএনপির নেতাকর্মী, এই প্রশ্ন অনেকের মাঝে এখন। নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী স্থানীয় একটি প্রকল্পের আকরাম নামে এক ব্যবসায়ীর কাছ থেকে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি এবং নিজে প্রধান অতিথি হয়ে প্রকল্প উদ্বোধন করার জন্য চাপ প্রয়োগ করছে নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী। কে এই ইয়াসের খান চৌধুরী?
হ্যাঁ, লিডার।
হ্যালো, শুনতেছো?
ও জি জি লিডার, এখন আমারে তো আমি তো লিডারে অনেক কিছু চেষ্টা করছি, হেরাও করছে। এখন আমারে অনেকদিন সময় দিছেন, অনেক কিছু হয়েছে, আমার উপরে আশা রাখছিলেন। আমার আজকের রাতটা একটু সময় দেন, আমি এক করতেছি আজকের রাতটা।
হ্যাঁ,
এই যে চিঠি দিয়েন না কোথাও।
আমি তুমি কথাগুলো বলছি, বিশ্বাস করো, তুমি কিন্তু ওদেরকে বলবা না।
জি লিডার, ওদেরকে বলবো না। জি জি।
তুমি খবরদার বলবা না, কারণ আমি আজকে রাত গিয়ে কালকে যখন ওরা ওদের কাজ বন্ধ করে, আমি কিন্তু কালকে রাত থেকে রেড শুরু করে দিব।
না লিডার, আজকের দিন না, আমার রাতে একটু সময় দিন। সাগর আমার হচ্ছে বাইন চাইয়ারা, আমি আমার লিডার আপনি আদর করুন, আমি জীবনে বাটপারি করছি না লিডার। হ্যাঁ, তাও আপনি আমার উপরে রাগ করছেন। আচ্ছা, আমি তো সমস্যা নাই লিডার।
না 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 না, তারপরে রাগের বিষয় না, বিষয়টা হইতেছে তুমি দেখো,
লিডার জি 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 জি
বিষয় কিন্তু আমি তোমাকে বলছিলাম, যা
জি জি জি, অতীতে আপনি বলছিলেন আমাদের একবার, আমি এতটা বুঝতে পারি নাই।
সে কিন্তু ওর কি কইছিল, ওর কি কইছিল, পারলে খাও।
হ্যাঁ হ্যাঁ, বড় তারপরে জীবনটা শেষ করে দিছে, জীবনটা শেষ করে দিছে।
এখন কিন্তু সে এখন কিন্তু সে জীবন শেষ হয়ে গেছে, জীবন শেষ হয়ে গেছে, ফোন করে কান্নাকাটি করতেছে প্রতিটা দিন।
জি, আমার লইয়া কান্নাকাটি করছে, আমি দেখা করছি আপনার সাথে, এটা তো সত্য। হ্যাঁ, ভাবা ধরছে আপনি।
হ্যাঁ, তাহলে পাটা ধরছে তোমার সামনে, দেখো।
এখন লিডার আমার,
আমি আমি কিন্তু সবাইকে সুযোগ দিই, সবাইকে আমি সুযোগ দিই, কিন্তু আমার ধৈর্যের
জি জি, আমি দায়বদ্ধ হয়ে যাইবো ওদের কিছু হইলে আর কাজটা বন্ধ হইলে। আপনি একটু আমার দিকে তাই একটু স্যাক্রিফাইস করে দেন।
এটা বন্ধ হবে, শিওর থাকো। আমি যদি বন্ধ না করছি, আমার সোজা কথা হবে যে ভাই আপনি এটা এখন আমার, আমি সত্যি কথা বলি তোমাদেরকে,
জি
তুমি কথা শোনো,
জি জি
60% মনে করো মধ্যে কিন্তু কালকে একটু হয়ে যাবে। তারা তদন্ত রিপোর্ট কি দিচ্ছে না দিচ্ছে এগুলো কিচ্ছু আসে যায় না। বলছে বলতো তদন্ত রিপোর্ট পজিটিভ দিলেও কিছু আসে যায়, তদন্ত রিপোর্ট নেগেটিভ দিলেও কিছু আসে যায় না। কেন আসে যায় না? কারণ এটা বন্ধ হওয়া অনপেক্ষিত। এবং আমি এটা এটা কি টাকা টাকা কি
না, না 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 না।
টাকা কি
জি জি।
ওই সংস্থায় আমি কথা বলছি এবং আমি নিজে আমার ইয়ে দিয়ে বলছি যে এটা আমার ইউনিয়ন, আমার এলাকা না, এটা ঘটনা।
জি।
এবং তারা এখানে
লিডার, আমি একটা কথা বলি যে সব কিছু তো আমাদের পাল্লা দেওয়া হবে না। অন্যরা তো হয়তো আমি মাত্র আমার পরিবার মাত্র অনেক কিছু হয়তো মাপতে ভুল করছে। যেমন অনেকেই আপনি সুযোগ দেন, আজকে আমার কথার দিকে, আমার দিকে তাকায়া, আমাদের পরিবারের মুখের দিকে তাকায়া আপনি আজকে রাতটা আমাকে একটু সময় দেন। আমি যাচ্ছি, আপনার কথা মতো সব হবে, আপনার কথা মতো করলে সব হবে। আমার এই কথাটা বলেন, আমি এখান থেকে কালেঙ্গা যাই না, আমি এইসব কিছু বলবো না, আমি যেভাবে পারি এইভাবে এদেরকে করবো না, এটা আমার পরিবারেরা
আমি আবেগের পরে আজকে বলে আপনি তখন
না। লিডার, আমি আপনার চিনি, আমি জানি আপনি কতটুকু হার্ড লাইনে গেলে কি হবে কি না হবে, এগুলো আমি জানি, আপনার ব্যাপারে আমি জানি, আমাদের পরিবারের সবাই জানে, এবং যারা জানে না তারা তো এখন অন্ধকারের মধ্যে। এই অন্ধকার থেকে আলোতে এখন পর্যন্ত তারা।
চার্জ নাই তো বারবার যায়।
জি লিডার, লিডার, আপনার কোনো চার্জ নাই, আপনি একটু কাইন্ডলি আপনার ফোনটা একটু চার্জ করেন, আমার 1 ঘন্টা সময় দেন, আমি সব করতেছি, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। এটা
আবার
না না, আমি ওদেরকে কিছুই বলবো না, আমার পরিবারেরা।
পরিবার ঠিক আছে,
এই
কেন বলবা না? কারণ আমি অনেক দূর আগে গেছি। কালকে কিন্তু আমার ফাইনাল মিটিং তাদের সাথে 3টার সময় আমাকে কালকে ডাকছে যে যারা জিনিসপত্র তারা কাগজপত্র বের করছে, তারা একটু সমবায় সমবায় বিষয়, এটাও আমি তোমাকে একটু বলি,
জি জি
তারা একেবারে
জি
ক্যান্সেল মানে হচ্ছে ক্যান্সেল, মানে বলবে যে আপাতত এই প্রজেক্টে যেগুলো করা সেটা আবার করতে হবে বিধায় এটা বন্ধ করার কারণে তারা বলতে পারবে না।
জি জি
এইচপির বিলে যা বলার সেটা,
জি জি
এটা তাহলে সব
জি হ্যাঁ হ্যাঁ জি
হইতেছে। আজকে আরেক ঘোড়াই ওই বাধার বাচ্চা তাতে ওনার কথাবার্তা নেই,
হ্যাঁ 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 হ্যাঁ
তো তার
হ্যাঁ
পরে শাকিল বলছে বিরাট ফাঁক ঢুকে গেছে। তুমি কত বড় গাধার বাচ্চা, তুমি এই খবরটাই রাখো, কত ফাঁক ঢুকে গেছে, এ কত বড় স্টুপিড, কিসের ফান্ড করছে, কোথায় ফান্ড করছে?
জি
আমি তাদের অফিসে বসে, হ্যাঁ আমার একটা ফান্ড ঢুকে গেছে, ওরা হাসতেছে কথা
হ্যাঁ
মানে কত বড় স্টুপিড হইলে সে সেই কথা বলে। তারপর শাকিল বললাম, শাকিল ফান্ড যদি ঢুকে থাকে আমি চুরি করবো বলো।
জি জি হ্যাঁ
আমি চাইছিলাম এলাকার উন্নয়ন, আর আমি আমি বললে বলুন এটা আমার একটা নাম হতো না, সেটা ঠিক আছে, কিন্তু ইয়ে এখানে যেগুলো বলতেছি এগুলো করে তারপরে কালকে আজকে আসলে উনিও ব্যস্ত, শনিবার আজকে চোখ খোলা এই কারণে সে 10 দিনের বন্ধ ছিল, 10 দিনের সময় না, ওই জন্য আজকে শনিবার এবং আগামী অফিস আদালত সব খোলা ছিল, এটা আমি জানতাম না।
জি জি হ্যাঁ।
লিডার। না, না, আমি বলি, এরা আমার পরিবার।
যেখানে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশ অপরাধ থেকে দূরে থাকতে হবে এবং অপরাধ করলেই তাকে বহিষ্কৃত হতে হবে, আইনের আওতায় আনতে হবে। এমন অবস্থা জেনেও কিভাবে নান্দাইল উপজেলা এই অপরাধ করে থাকেন নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসির খান চৌধুরী? কেন স্থানীয় এই ব্যক্তি আকরামের কাছ থেকে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করবে এবং কেন নিজেই প্রধান অতিথি সেজে প্রকল্প উদ্বোধনের প্রস্তাব? বিষয়টি আইনের চোখে দেখার জন্য এলাকাবাসীর আহ্বান এবং গণমাধ্যম কর্মী ইতিমধ্যে এই নান্দাইল উপজেলার বিএনপি আহ্বায়ক এবং বিভিন্ন প্রশ্নের সম্মুখীনে আনছেন এই ইয়াসির খানকে। প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে থাকবেন আমাদের MCB TV অপরাধ দমনের এই প্রতিটি ক্রাইম নিউজের সাথে। Shah Alam Samrat, reporter, MCB TV, Nandail উপজেলা, বাংলাদেশ।